Retina medical and dental admission coaching এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই জানেন, বিগত 12 তারিখে 2025-26 সেশনের মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং আজকে বিকেলের দিকে রেজাল্ট হয়েছে। তো আজকে এই মুহূর্তে আমি আপনাদের সামনে পরিচয় করাবো আজকের একজন কৃতি শিক্ষার্থী এবং 2025-26 সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় দ্বিতীয় স্থান অর্জনকারী তাসনিয়া তৌফিক নাবিহার সাথে। তো নাবিহা, কেমন আছো?
জি, ভালো আছি।
আচ্ছা, যখন শুনলা যে আমি সেকেন্ড হয়ে গেছি, তো ওই মুহূর্তটার অনুভূতি কেমন ছিল?
আমি তো <laughs> প্রথমে বিশ্বাস করতে চাইনি যে আমি সেকেন্ড হয়েছি, কারণ আমি তো জানতাম যে আমার পরীক্ষা ভালো হয়েছে, বাট এবার তো কোয়েশ্চেন আসলে অনেক সোজা ছিল। এই জন্য আমার কাছে মনে হচ্ছিল যে মানে এবার তো 90 আপ পাওয়া স্টুডেন্ট অনেক বেড়ে যাবে। তো এই জন্য আমার ফার্স্টে আসলে বিশ্বাস হয়নি যে আমার পজিশনটা এত ভালো আসবে।
আচ্ছা আচ্ছা, তো পরীক্ষা দেওয়ার পরে বা পরীক্ষা দেওয়ার সময় কি এরকম মনে হয়েছে হয়েছে কিনা যে হয়তো আমি টপ করে ফেলতে পারি?
না, পরীক্ষা দেওয়ার সময় আমার কাছে মনে হচ্ছিল যে এবার আমার সরকারিতেই আসবে না, কারণ আমি প্যানিক করা স্টার্ট করেছিলাম যে মানে আমি ফার্স্ট বার দাগানোর পর দেখেছি যে আমার এরকম 70 বা কয়েকটা দাগানো হচ্ছে, আর আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল তখনই। বা তারপরও মানে দাগানো যতটা পেরেছি পেরেছি। আর এরপরও দেখা গেছে যে আমি ইউজুয়ালি সব পরীক্ষাতে সবসময় 100টাই দাগানোর চেষ্টা করেছি, পারি আর না পারি অলওয়েজ দাগিয়েছি। ভুল হয়েছে অনেক, কাটমার্ক অনেক চলে মানে নেগেটিভ মার্কিং অনেক হয়েছে, বাট স্টিল 100টা লাগিয়েছি। কিন্তু এই পরীক্ষাতে এসে আমার ফর সাম রিজন আমি টাইম ক্যালকুলেশনে ভুল করেছিলাম বা কিছু, ওই টাইমে তো আসলে অনেক কিছু হয়ে যায়, পরীক্ষা টাইমটা খুবই মানে সিভিয়ার থাকে। এজন্য ওই টাইমে দেখা গেছে যে আমি চারটা দাগায় আসতে পারিনি। তো এটা নিয়ে আমার খুবই খুবই আপসেট ছিলাম আমি যে আমার চারটা দাগানো হয়নি। যদিও বাড়িতে এসে দেখেছি যে ওই চারটা যদি আমি দাগাতাম আমার আসলে নেগেটিভ মার্কিং আসতো, কারণ ওগুলো চারটাই আমার ভুল হতো। বাট স্টিল আমি এটা নিয়ে খুবই আপসেট ছিলাম। প্লাস এবছর তো যেহেতু কোয়েশ্চেন ইজি হয়েছিল, ওই জন্য আমার আরও বেশি ভয় লাগা স্টার্ট করেছিল যে কি হবে না হবে। আর বাইরে এসে যখন দেখি যে সবাই 100 দাগায় দাগায় আসছে, সবাই একদম কনফার্ম যে তাদের এখানে হবে ওখানে হবে, তো ওটা নিয়েও খুবই প্যানিক করা স্টার্ট করছি আমি। আর আমার নিজেকে নিয়ে কনফিডেন্সও একদমই আসছিল না। তো যাই হোক, পরবর্তীতে তো সব জায়গায় সবার রেজাল্ট শুনে মানে সবার এক্সপিরিয়েন্স শুনে আরও বেশি ভয় পাওয়া স্টার্ট করছি। এর জন্যই আমি আসলে শেষ পর্যন্ত বিশ্বাস করতে চাইনি যে আমি সেকেন্ড হয়েছি যখন রেজাল্ট দেখলাম। তো যাই হোক, আমি আসলে পরীক্ষার সময় একদমই ভাবিনি যে আমি টপ করব বা কিছু।
আচ্ছা।
রেজাল্ট পাওয়ার পরই যা কনফার্ম।